ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে আরও একবার অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা অলরেডি ইতিপূর্বেই ই সনদ হাতে পেয়েছেন এবং ই সনদ আপনি কিভাবে ডাউনলোড করবেন, যদি কেউ হাতে না পেয়ে থাকেন কিভাবে ডাউনলোড করবেন এই সংক্রান্ত একটি ভিডিও করা রয়েছে, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। একই সাথে আপনি কিভাবে গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, পুলিশ ভেরিফিকেশন সহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনি আমাদের একটিমাত্র চ্যানেলে পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, অনেকেরই দেখা গেছে আপনাদের সনদে আপনার নাম অথবা বাবা মার নাম বা যে কোনো একটি তথ্য বা যে কোনো একটি বা একাধিক তথ্য ভুল হতে পারে। তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাকে এনটিআরসিএ সংশোধনের সুযোগ দিয়েছে। তো আমরা দেখব আপনি কোন ফরম্যাটে আপনি আবেদনটি করতে পারেন। আর ফরম্যাটটি যদি আপনি পেতে চান সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ফেসবুক পেজে আপনি একটি মেসেজ দিলে আমরা আপনাকে এই যে ফরম্যাটটা, আবেদন ফরম্যাটটা, এটি আপনাকে পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আমরা মূল পর্বে প্রবেশ করছি। বলা রয়েছে, বরাবর চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, N T R C A, Red Crescent Borak Tower, চতুর্থ তলা, সাতত্রিশ বাই তিন by A, Eskaton Road, Garden Road, Ramna, Dhaka এক হাজার। আপনি বিষয় উল্লেখ করবেন শিক্ষক নিবন্ধন সনদের শিক্ষক নিবন্ধন সনদ সংশোধনের জন্য আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে আমার শিক্ষক নিবন্ধন সনদপত্রে নিজ নাম ও মাতার নাম ভুল হওয়ায় তা সংশোধন করা বিশেষ প্রয়োজন। সংশোধনের নিমিত্তে আমার প্রয়োজনীয় তথ্যাদি নিম্নে পেশ করলাম। আপনি চাইলে এখানে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা উল্লেখ করে দিতে পারেন, সেক্ষেত্রে আরও বিষয়টি ভালো হবে। এখানে ক্রমিক নম্বর রয়েছে, বিবরণ রয়েছে, আপনার নাম, আপনি নামটা দিবেন। আবেদন কপিতে যে ভুল তথ্যটি আছে, যদি নামটা ভুল থাকে তাহলে সেটি এখানে লিখবেন এবং যেটি সঠিক হবে সেটি আবার ডান পাশের বক্সে লিখবেন। এখানে ক্রমিক নম্বর দ্বারা দুই দ্বারা বোঝানো হয়েছে মাদার্স নেম, অর্থাৎ আবেদন কপিতে যদি ভুল থেকে থাকে সেটি ঘরে লিখবেন। সঠিক তথ্য যদি আপনার সঠিক যে তথ্যটি সেটি আপনি ডান পাশের ঘরে বসাবেন। বন্ধুরা, দুইটি তথ্যের চাইতেও যদি একাধিক তথ্য আরও আপনার কারেক্ট করা দরকার পড়ে সেক্ষেত্রে আপনি এক এক করে বক্সগুলো বাড়াবেন ক্রমিক নম্বর অনুযায়ী এবং আপনি যেটি সঠিক করতে চান সেটি লিখবেন এবং যেটি ভুল আছে সেটিও লিখবেন। তো এভাবে আপনি পর্যায়ক্রমে আপনার ভুল তথ্যাদির আবেদন করতে পারেন। এরপরে বলা রয়েছে, মহোদয়, অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, উপরোক্ত তথ্যাদির আলোকে আমার শিক্ষক নিবন্ধন সনদপত্র সংশোধন করতে সদয় মর্জি হয়। বিনীত নিবেদক, তারিখ বাম পাশে, আপনারা চাইলে এটি আমেরিকান পদ্ধতিতেও লিখতে পারেন, অর্থাৎ তারিখটি একেবারে সবার উপরে দিয়ে সমস্ত ফরম্যাটটা আপনি মার্জিনের বাম পাশেও নিতে পারেন। যেমন বিনীত নিবেদক, এটি আপনি বাম পাশেও লিখতে পারেন, কোনো প্রবলেম নেই। আবার বর্তমান ফরম্যাটে লিখলেও হবে। বিনীত নিবেদন, আপনার স্বাক্ষর অর্থাৎ আবেদনকারীর স্বাক্ষর, আবেদনকারীর নাম, রোল নাম্বার, আপনার যে সনদের রোল নাম্বার সেটি, পদের নাম ও বিষয়, user I D, password, mobile number, email. আর প্রয়োজনীয় কিছু কাগজপত্র আপনার সংযুক্তি দিতে হবে, সেগুলো হলো সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সমূহের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি আর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। তো মূলত এই ছিল বন্ধুরা আপনার নিবন্ধন সনদ সংশোধন সংক্রান্ত ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সেই সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আপনারা যারা এই ফরম্যাটটি পেতে চান অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে আমরা আপনাকে ফরম্যাটটি পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।